এই 2025 সালে এসে আপনারা কি নতুন টিপস এন্ড ট্রিক শিখতে চান? চিন্তার কোনো কারণ নাই গাইস, আমি আছি না, আমি আপনাকে সব শিখাইয়া দিয়াম। এই জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে ওরিয়ন বাদ দিয়ে শান্তনু ক্যারেক্টার নিতে হবে, কারণ শান্তনু ক্যারেক্টার হচ্ছে টিপস এন্ড ট্রিকের গুরু। পরে নেবেন নাইরা জনি ক্যারেক্টার, সোলো ভার্সেস স্কোয়াডটা করে লাগাবেন স্টার্ট। এখন দেখেন টিপস এন্ড ট্রিক। ল্যান্ডিং করার পূর্বে আপনাকে ডাটা কানেকশন বন্ধ করতে হবে। বন্ধ করার পর দেখবেন আপনার 99 মানে লাল চিহ্ন আসছে নাকি। আমার অলরেডি 99 মানে লাল টকটকে চিহ্ন আসিয়া প্রিয়া আছে। এখন আমরা ল্যান্ডিং করিয়া আবার সরাসরি করে ল্যান্ডিং করা যায়। ও ক্লক টাওয়ারে ল্যান্ডিং করবো। ক্লক টাওয়ারে ল্যান্ডিং করার পরে আমার মতো গ্যাস আপনারা ঘরের ভিতরে হান দাবেন। হান দানের পরে আস্তে আস্তে ঘরের উপরে উঠিয়া পড়িয়া আবেন। কেবল তো শুরু রে ভাই, টিপস কাকে বলে আপনাকে দেখাইয়া দিয়া। ব্যাঙের নাগাল লাফ পারতে পারতে ওই যে দুই লাঠিওয়ালা একটা খাম বানায় এনে খারাপেন, খারানোর পরে ডাটা কানেকশন খুলে দেবেন। এখন আমাদের একটা চাইনিজ মন্ত্র পড়তে হবে। সুমন্ত্র সোসেনা কুত্তায় আজ্ঞা হোসেনা। হু হি, কিরম লাগলো? লজিক সারা টিপস এন্ড ট্রিক দেখছেন, আমি আবার ল্যান্ডিং করতাছি। আসলে টিপস এন্ড ট্রিক আমি সবাইকেই দেই না, অনেকে কবা হারে বালের টিপস এন্ড ট্রিক। দেখেন না কোলকটার থেনে কনে পড়ছি। আর যদি আপনাকে ভালো না লাগে তাহলে আমার কাছে আরো টিপস এন্ড ট্রিক আছে, ওইগুলা দেখাই। এখন আমি আপনাকে এমন একটা টিপস এন্ড ট্রিক দেখামু রে ভাই, ওইটা আমি নিজেও জানি না। আমি নিজে জানি না জানলে কিবা করে তে? আরে বাট আমি জানি ওটা আসলে জানি না গো। এখন আমি একটা আবিষ্কার করবো নতুন টিপস এন্ড ট্রিক, আপনারা জাস্ট আমার লগে থাকেন। তো এখন আমরা চিপস খাইয়া টিপস এন্ড ট্রিক তৈরি করবো। খাওয়ালে চিপসটা ঘরের ভিতরে ঢুকে লাল টকটকে একটা গান পাইলাম। এখন বিজ্ঞানী গো মতন টিপস এন্ড ট্রিক তৈরি করতে হইব, মানে আবিষ্কার করতে হইব। এখন কিবা করে তৈরি করে বুদ্ধি পাইছি। আপনার এই আলমারির কাছে আসিয়া শুয়া পড়বেন, শুয়া শুয়া ক্যারেক্টার স্কিল দিবেন সারিয়া, শান্তনু ক্যারেক্টার ওইখানে যা বাজিয়া পড়িয়া আবে, আপনি লাভ দেন নিচে নামিয়া পড়িয়া আবেন জিরা লই। পরে আবার আস্তে আস্তে করিয়া যাইবেন। আমার স্পিড একটু কমছে, সমস্যা নাই, আস্তে আস্তে করিয়া হেঁটে হেঁটে চলিয়া যাইবেন এনিমি খোঁজার জন্য। কিন্তু এনিমি যদি না পান তাহলে না পেলে আর কি করার আছে, এনতেনে হুররুত করে উড়িয়া যাইবেন যেখানে মূলত এনিমিটা যায় পড়ছে। হাই রে লজিক সারা টিপস এন্ড ট্রিক রে। না গো গাইস, আমি আপনাকে দেখাইলে তুই সে 25 সালের টিপস এন্ড ট্রিক দেয় আগে ভাগে কোন যাইব। ওই যে একটা এনিমি দেখছেন, ওর এখন টিপস এন্ড ট্রিক কাটাই মাথার মধ্যে লাগাবো। টু ফোনটা চালু করে হইয়া পর নয় তোর 12টা বাজিয়া ফ্লিয়া আবার এনিমি পেছন দেবার কি ভাই আইতাছে রে ভাই, চালাই বাসি না টুকুস তোর আমি টোকা মেরা তো দাঁত খুইলা হল দিম বাইরে খালি টুকু একটু <clears throat> অনেকে এখন বলতে পারে এটা হয়তো ভুলে লাগছে, আসলে আমি কি বলবো, বাসা হারিয়ে ফেলছি। আসলে রে ভাই বাসা হারিয়ে ফেলছি ভুলে লাগছে। আরে না দেখেন যে আমি এটার ওয়ান ট্যাপ মেরে ফালাইয়া দেম, ওয়ান ট্যাপ। শান্তনা ক্যারেক্টার টিপস এন্ড ট্রিক আপনারা দেখেন ওরে কেমনে ফালাইয়া দে ফুরুত গ গ। মূলত এরকম টিপস এন্ড ট্রিক আপনি কখনো কুড়িও পাবেন না, আমি কি আর বলবো। তো এখানে শুয়ে শুয়ে মেডকিট করবেন যাতে করে ওর টিমমেট আপনাকে সন্দেহ করতে না পারে। পরে দিবেন ফুটকি বরাবর আগুন জ্বালায়, কারণ ক্লক টাওয়ার ফ্লোর অনেক ঠান্ডা। এনিমি মনে মনে করতেছে হালা কি কাম করতেছে নে। আসলে ভাই তোমার কি কমু, এটা একটা টিপস এন্ড ট্রিক। গ গ গ গ যাও গা তুমি কোন যাবা, আমার মতন আমি শুয়ে শুয়ে লুট করো, বেশিক্ষণ শুয়ে থাকলে পরে পেছন দেয়। গাইস এখন আমরা অন্য টিপস খাটাবো, তার আগে গান কোনটা নিমো গো, MP40 নেওয়া যায়, কাছ থেকে মারার লাগবো না, আবার ঝিলিক পাড়া গানও ফালাইতে মন চায় না, থাক গা কিছু কিছু সময় ফালার লাগে, ওইটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখন আমরা আর একটা টিপস এন্ড ট্রিক দেখবো। বিছানার মধ্যে এমনি আইয়া চিৎ করে শুয়ে পড়বেন, বালিশের মধ্যে হিতান দেওয়ার চেষ্টা করবেন, দিয়া পরে দেবেন ক্যারেক্টার স্কিল সারিয়া কেসে লাগা মেরি। না এখন কেসে লাগা মেরি কন যাইতো না, আগে টিপস এন্ড ট্রিকটা দেখে নি। উপরে ভাই নিচে এনিমি আইছি বান, টিপস পরে দেখে আগে ওরে ফলাইয়া তুই আহি, এটা একটা টিপস এন্ড ট্রিক। গ গ গান টুকুস টাকুস টুকুস ফুরুত ফুরুত করে উপরে আইলাম, কে আর তো ফুল ড্যামেজ দিছিলাম। আর বেটা এটা টিপস এন্ড ট্রিক না। তো নিচে আসিয়া পড়িয়া আছে হালাই কনে রে ভাই, ও যে মেড কিট করতেছে। This is logic Sara tips and trick with Kobi Gaming is paid is not is available now. I have a relationship is first enemy set. এ আর একটা এনিমি আছে ইংরেজি পরে কই গো, আগে আরে ফালাই দিতে নেই। কো কনে গাইস শান্তনা ক্যারেক্টারটা সারিয়া নিচে যাহিয়া খুঁজিয়া থইব কনে গেল পাইছি গ গ ফুরুত কেসে লাগা। আবার তোরে বাসায় হাল দেব না টিমমেট, সমস্যা নাই, এই যে আবার আয়া পড়ছি, চিন্তার কোনো কারণ আছে, আমি ইন্না করে খাই। তো এখন শুয়ে শুয়ে লুট করতো, প্রত্যেকবার তো শুয়ে শুয়ে লুট করি, আবার ইনিমাইয়ে আর না আমারে ফালাইব। এইটা আবার কি গো দিছে গাড়ি না ফুরুত করে আগুন ধইরা জায়গা। ও থাক গা যেমন তাই দেখা, এই যে ব্যাঙের কাছ থেকে কিছু লোট মোট নিয়ে যায়, গ্যাগো লোট দাও। এখন জাগান তিনি যে লুট দিচ্ছে এটা দেওয়ার চেয়ে না দেওয়া বেলা। তো গাইস এখন আমি আপনাকে ফ্যাক্টরির মধ্যে একটা টিপস দেখাই, বুঝছেন? যে এনিমি দেখলে এমনি গগাবেন, গগানির পরে ফুল ড্যামেজ দিবেন, ড্যামেজ দেন নাকি গ গ গ গ টুস টাস টুস টুস করে ফুল ড্যামেজ দিবেন, তারপরে আর একটার ফুল ড্যামেজ দিবেন। ফুল ড্যামেজ দিছেন বলে তাই বলে ডিরেক্ট রাশ করবেন তা কিন্তু করেন না, তাই কিন্তু মরিয়া যাইবেন। এখানে ফু মাইরে ক্যারেক্টারটা সারিয়া তারপরে উপরে যাইবেন। লজিক ছাড়া টিপস এন্ড ট্রিক কাকে বলে আপনারা দেখতে পারবেন। তো শুয়ে শুয়ে এমনি যাইবেন, ওটা খুব এমনি আইতে আইতে পলাই গেছে গা। এরকম টিপস এন্ড ট্রিক দিলে ভিক্ষা করে রাখা লাগবো।
না গো গাইস, কেরা কি কই না বলতা বল কথা, কবি গেমিং কয় আর কেরা কব, কবি গেমিং এর মুখ দেখালে ফটফটায় হাসা কথা বাইরে পড়ে। তো গাইস ওই চিপার মধ্যে একটা এনিমি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, ওর এখন অন্যরকম স্টাইলে ফ্লিয়া দিব, জাস্ট আপনারা আমাকে ফলো করেন। উপরে আসার পর দেখবেন ও ওরে জুম করে মারার চেষ্টা করবেন, স্নাইপার দেখো দেখা তো যায় না রে ভাই, কো যদি খালি দেখা রে আমার এই দিকে গাওয়া নিয়ে শুরু। তারাও তোমাকে কেমনে মারতে হবে ওইগুলার টিপস এন্ড ট্রিক কবি গেমিং এর পকেটে থাকে। সেন্তনের ক্যারেক্টার যাইতাছে 2-3 কিলো যাওয়ার পর ফুরুত করিয়া গুলওয়ালটা ফালাইয়া এখন দিমু টুকুস করে গাওয়া হালার পোহালা টুকুস। তরে আমি দেখালাম পরে দেখালাম যা, খালি এখন আমি ডরাইতাছি আমার আত্মা ফিরে যে রাইকে পরে আবার আমার সমস্যা নাই, তরে আমি তাও দেখালাম। এখন আমি যাবার নইছিলাম টুকুস ড্যামেজ দিছি, এখন আর আমি বেশি দেরি করাইতাম না, ডিরেক্ট যা রাশ করবো যা আছে কপালে। ওই যে ওইটাই নিমি নাকি কার আইতাছে গাছ হয়ে জুম করিয়া টুকুস গান চেঞ্জ ও গান ফুকা গান চেঞ্জ হয় রে ভাই, গুলু কি থেকে কি এক বেশি গাওয়ানো শুরু করছে গুলওয়াল গুলওয়াল গুলওয়াল। আমার মতন গ্যাস আপনারা যদি প্যাক করতে চান তাহলে আমার এই টিপস এন্ড ট্রিক ফলো করতে পারেন। দেখছেন আমি কত সুন্দর করে কুলওয়াল ফেলিয়া আসি, প্যাক করিয়া আসি, টুকুস টুকুস। কেরা জানি আমার এক বেশি গা মারছিল, পেছন আবার আরেকটা এনিমির বাইক কি বা থেকে তাতে কি হয়েছে, এখন আমি ডরাই না, কোন দিনে মারলে জোনের ভিতরে জুম করিয়া টুকুস গান গ গ দেখ কিরম লাগে দেখ আমার এই সমস্যা নাই, মেড কিটটা করিয়া আর একটা টিপস এন্ড ট্রিক আপনাকে দেখাই দেবো শেষবারের মতন। তো আপনি যাবেন, যাওয়ার পরে আগে সেফ জোনের ভিতরে ঢুকবেন না, যে আপনি ঘুরবেন দেখবেন আপনার ক্যারেক্টার ইন্টারন্যাশনাল অ্যালার্জি বৃদ্ধি পাচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন যখনই, তখন দেখবেন আপনার এনিমি মাইরা হালাইছে। তো এই ছিল আমাদের আজকের টিপস এন্ড ট্রিক। ভিডিওটি ভালো লাগলে I love you, Ha Ha Ha.